এটা হচ্ছে লিফট এবং লিফট থেকে বের হয়ে এই জায়গাটা হচ্ছে লিফট লবি। এটা একটা ইউনিট এবং এই পাশে আরেকটা ইউনিট এবং এটা হচ্ছে স্টেয়ার। মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকলে এই সম্পূর্ণ জায়গাটা হচ্ছে ড্রয়িং রুম। এটা হচ্ছে গেস্ট বেড। এটা কমন ওয়াশরুম।
এটা হয়েছে?
ছবিগুলো উঠে না।
না না।
না না থাকলে উঠে দরকার।
এবং এদিক দিয়ে ঢুকলে এটা হচ্ছে ভিতরের এন্ট্রান্স। এটা হচ্ছে ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসের এই পাশটাতে হচ্ছে কিচেন। ওয়াশ জোনটা এই পাশে, খুব সুন্দর ক্যাবিনেট করা আছে। এবং এটা হচ্ছে স্টোর রুম। এই দিকটাতে হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে একটা বেলকনি এবং অ্যাটাচ ওয়াশরুম।
এই দিকটায় ওয়াশিং মেশিন এবং বেসিনের জায়গা করা আছে। আর এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে একটি সুন্দর হোয়াইট বেলকনি আছে, বসার জায়গা। এবং এই পাশটাতে কেবিনেট এবং ওয়াশরুম। মাস্টার বেডের ওয়াশরুমটা বড়।